Cumilla জেলার চৌদ্দগ্রাম উপজেলার একটি সুনামধন্য হাইওয়ে হোটেল, যার নাম হচ্ছে kabab express. Kabab express গিয়ে খাওয়া দাওয়া শেষ করে বিল দেওয়ার সময় পড়ি এক মহা বিড়ম্বনায়। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত জুড়ে থাকুন, আশা করি বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন। বেসিক্যালি গাইস, আপনাদের জন্য কন্টিনিউ ভিডিও করতে পারতেছি না, কজ আমার এক্সাম চলতেছে। আর আজকের ভিডিওতে আমার সাথে আছেন নাহিদ ভাই।
Hello everyone.
যদিও নাহিদ ভাইকে আপনারা হয়তো বা অনেকেই চেনেন, কজ আমার মেলখুমের যে ব্লগটা ছিল আমার সাথে ছিল হচ্ছে নাহিদ ভাই। আর আপনারা যদি ওই মেলখুমের ভিডিওটা না দেখে থাকেন তাহলে এখনই চলে যান ইউটিউবে, ইউটিউবে গিয়ে সার্চ করেন mixer Jisan Vhai, ওইখানে যান অ্যান্ড ব্লগটা দেখে আসেন। অ্যান্ড আমরা এখন যাব হচ্ছে কোথায় ভাই?
কাবাব এক্সপ্রেসে।
কজ উনি হচ্ছে ঢাকাতে থাকে, ওনার সাথে ওইরকমভাবে ভিডিও করা হয় নাই আর ওনাকে ওইরকমভাবে ঘোরানো হয় নাই, আর এ ভাইকে তো টোটালি না। সো ওনাকে এখন নিয়ে চলে যাব হচ্ছে kabab express, আর ভিডিওটা ধামাকাদার হতে যাচ্ছে। So let's begin the video. আর গাইস, যদিও সন্ধ্যা হয়ে যায়, এখন বাজতেছে হচ্ছে সাড়ে পাঁচটা। আর সন্ধ্যা টাইমে যাওয়ার রিজন হচ্ছে নাহিদ ভাই বলতেছিল kabab express নাকি সন্ধ্যাবেলায় সুন্দর, কজ ওইখানকার যে লাইটিং একেবারে মারাত্মক। ভাই ওঠেন। যাই হোক গাইস, পক পক না করি চলেন রওনা দেই। বিসমিল্লাহ। যাই হোক গাইস, চলে আসলাম মেয়ার বাজার, মেসার্স আম্বর আলী অটো ফিলিং স্টেশনে। এখান থেকে অকটেন নিয়ে নিতে হবে, যদিও অকটেন আছে মনে হচ্ছে, তারপরে নিয়ে নিই, কজ আমি mixer সবসময় ট্যাঙ্কি ফুল রাখতে পছন্দ করি। দেখি ভাইয়া একটু তেল কি এদিক দিয়ে দিতেছে নাকি? কই ভাই, এত লেট করলে হবে? দুইশো, তিনশো, তিনশো পঞ্চাশ, সাড়ে তিনশো টাকার নেই ভাই, আমাকে দেন তিনশো পঞ্চাশ। অকটেনের গন্ধটা সুন্দর। হ্যাঁ হ্যাঁ, হাই রে কয় কি, চট্টগ্রামের তেল বুঝি সুন্দর। না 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 ভাই, চাঁদপুরকে এমন ভাবে বললেন না, চাঁদপুর কুমিল্লা চট্টগ্রাম ভাই ভাই এতটুকুই আমরা জানি।
তেইশের মেতে সাইদের লগে তেইশের মেতে তেইশ দুই হাজার তেইশ সালের মে।
তেইশ সালে গেছেন। সব সাইডে কুয়াশা নেমে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে, আর মাগরিবের আজানও দিয়ে দিছে। আর আমি এই মুহূর্তে আছি টাইম স্কোয়ারের সামনে, আর আপনাদের সাথে দেখা হচ্ছে চোদ্দ গ্রাম গিয়ে। কি চাপটা দিল।
গাইস, আস্তে আস্তে হয়ে গেল সন্ধ্যা। আমি চলে আসলাম তোমাদের সবার পছন্দের কন্টেন্ট ক্রিয়েটার আর এস ফাহিমের এরিয়া চোদ্দ গ্রামে। চোদ্দ গ্রাম পাড়ি দেওয়ার পরেই হচ্ছে চিওড়া, আর চিওড়ার একটু আগে হচ্ছে kabab express. আমাদের আজকের গন্তব্য kabab express. গাইস, ফাইনালি চলে আসলাম kabab express. ভাইয়া নামো। এ নাহিদ ভাই, আজকে হচ্ছে বাইকারদের একটা গোপন তথ্য পাশ করব, কি জানো? বাইকাররা কি করে, kabab express আসে, আসার পরে ভাই সত্য কথা বলতে কি কোনো সমস্যা আছে? সমস্যা নাই তো? তাহলে আমি বলি, হ্যাঁ, বাইকাররা কি করে, kabab express আসে, kabab express আসার পরে কিছু খাওয়া দাওয়া না করে ছবি উঠে চলে যায়।
হ্যাঁ, ওইটাই আশি ওইটাই
এটাই বাস্তব।
একশো পার্সেন্টে আশি পার্সেন্ট লোকই হচ্ছে জাস্ট এখানে ছবি তোলার জন্য আসে।
হ্যাঁ, এটাই আসলে কাবাব এক্সপ্রেসটা অনেক বেশি সুন্দর। আসো একটু ঘুরি। গাইস, আসলাম হচ্ছে কাবাব এক্সপ্রেসের ভিতরের সাইডে। আর যদিও এটা ছিল হচ্ছে আগে, ওই সাইডে যে এরিয়াটা দেখতে পারতেছেন আপনারা, হয়তোবা ভিডিওতে ওই রকমভাবে বোঝা যাচ্ছে না, ওই সাইডের এরিয়াটা নতুন করা হয়েছে। আগে ছিল হচ্ছে এতটুক, বাট ওইটা করার পরে জায়গাটা আরও একটু বেশি সুন্দর লাগতেছে। যদি এখানে এসে ড্রোন ভিউ নেওয়া যাইতো আসলে বিষয়টা অনেক বেশি জোস হইতো। কি এগুলো মামা? ধূপ ধূপ। ও গানটা সুন্দর। এই চলো ভাইয়া ওই সাইডে যাই। যদিও এই যে এই পুরো এরিয়াটা আছে না, এটা নিয়ে এটা পুরোটা নতুন করা হয়েছে। আগে ছিল হচ্ছে এতটুক নিয়ে এতটুক জাস্ট, ওই যে জাস্ট দিনের বেলায় আসলে দিনের বেলা একটা ড্রোন থাকলেই চলে। ড্রোন ভিউটা এখানে জোস আসবে দিনের বেলায়। ছবি উঠাবা এখানে উঠে উঠাইতে পারো এই প্লেসে, জোস। এগুলা কি বলে ভাই? ওই যে এই যে যে জায়গাটা দেখতেছো না চার্জিং এর, এটা হচ্ছে ওডো আছে না, ওডো থেকে শুরু করে আরো কয়েকটা ব্র্যান্ড মেবি আছে। এখানে চার্জিং এর ব্যবস্থা আর কি, কার চার্জে ওডো ওডো দেন আরো কি কি। শিউন আসো ওই সাইডে যাই, দেখে লাভ নাই ভাই, আমাদের কার নাই।
না ইনশাল্লাহ নিব, দেখে লাভ নাই, কি কি হবে ইনশাল্লাহ।
হবে, এটাই এটাই বাস্তব। I love you.
না একদম তোমার বললাম এদিক দিয়ে।
হবে ইনশাল্লাহ একদিন। গাইস আসলে প্লেসটার ছবিগুলো সুন্দর আসতেছে। এই এই নাহিদ ভাই, তুমি একটা জিনিস খেয়াল করছো? আমি কিন্তু শিমুলের আবেগ পড়ে রয়েছি।
ওরে জোস তো, আমি তো খেয়াল করি।
আসলেই আর জায়গাটা জোস। তোমার সিরিয়াল মেরে দিল যে ভাই, ওরা ছবি তুলতে ঢুকে গেল। আচ্ছা ছবি, আচ্ছা আমরা ওইটাতে উঠাই, ওনারা উঠাকে এটাতে শেষ করে নেক। এই বাহিরে বসি, বাহিরে বসি, এদিকে আসো, এটাতে বসতে পারি। এখানে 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 এখানে,
এখানে বসতে পারি, আগে বাইরে আসো।
বাহিরে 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 বসতে পারো। Hold hold hold. Regular নিতে পারো বা অন্য কিছু দেখি। হুম, লাইক অর্ডারটা তুমি দাও, কি খাবার দেখো।
গাইজ, ভিডিও শুরুতে আমি আপনাদেরকে বলেছিলাম kababexpress আসার পরে খাওয়া দাওয়া করে বিল দিতে গিয়ে পড়েছে এক মহা বিড়ম্বনায়। আসলে কথাটা একদমই সত্য। কজ খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা যখনই বিলটা বিকাশে পেমেন্ট করতে যাই তখন ওনারা আমাদেরকে বলে যে বিকাশে পেমেন্ট হবে না। দেন অনেক কাপজাপ করার পরে আমরা বিকাশে পেমেন্টটা দিতে পারি।
যাই হোক গাইজ, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আর খাওয়া দাওয়ার আগে এবং পরে প্রায় এক লাখ ছবি উঠেছি। জাস্ট আমি আপনাদেরকে দেখাই এই যে ছবিগুলা, সবগুলো আপনারা পেয়ে যাবেন আমার ফেসবুক আইডিতে। সো হারি আপ করে ফেসবুক আইডিটিও ফলো করে রাখুন। অ্যান্ড আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে, পরবর্তী কোনো একটা জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, keep support, stay with mixer. আল্লাহ হাফেজ গাইজ। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আচ্ছা সামির ভাইয়া কই? বাইরে গেছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।